যেহেতু বুবলী আপুর সাথে দেখছেন তার মানে সত্যি, তাই না? ভিডিও যেহেতু দেখছেন তার মানে সত্যি। বুবলী আপু আমার দেখছে, দেখে বলবে হুম, আমি ওনাকে দেখে বলবো হুম। বুবলী আপুর সাথে তো আমার কোনো শত্রুতা নাই। ব্যক্তি বুবলির সাথে দেখলাম, এটা কি সত্যি? যেহেতু বুবলী আপুর সাথে দেখছেন তার মানে সত্যি, তাই না? ভিডিও যেহেতু দেখছেন তার মানে সত্যি। আচ্ছা, এই ভিডিওটা নিয়ে আমি দেখলাম যে অনেকে অনেক রকমের রিউমার ছড়াইতেছেন, অনেক রকমের কন্ট্রোভার্সি করতেছেন। লিসেন, আমাদের মার্কেটে পুলিশ প্লাজাতে গৌতম শাহ দাদা হচ্ছে বুবলী আপুকে নিয়ে আসছিল নগররমণীতে। সো ওখানে ওনারা প্রমোশনের কাজ করে। আর তো আমি তখন, ওটা তো আমাদের পাশের শোরুম, আমি তখন আমার শোরুমের সামনেই ছিলাম। সো তখন আমার সাথে ওনাদের দেখা হয়ে যায় অ্যান্ড উনি আমার সাথে খুবই আন্তরিক ছিলেন অ্যান্ড আমিও আন্তরিক ছিলাম। আর ওনার সাথে তো আমার, বুবলী আপুর সাথে তো আমার কোনো শত্রুতা নাই, ব্যক্তিগত কোনো শত্রুতা আছে আমার সাথে? I don't think so. আর গৌতম দাদার সাথে আমার অনেক পুরনোই সম্পর্ক, লাইক ওনাকে আমি 2020 থেকে চিনি। সো আমার কারোর সাথে খারাপ সম্পর্ক নাই। সো একটা মানুষের সাথে দেখা হতেই পারে, ছবি তোলা হইতে পারে, ভিডিও করতে পারে। গৌতম শাহ দাদা ওই ভিডিওটা করছেন, ভিডিওটা দিয়ে উনি আমার বার্থডে উইশ করছে। সো এটা নিয়ে এত রিমার ছড়ানো, এত গানা বাজনা করার কিছু নাই। তার মানে এই না যে অনেক কিছু হয়ে গেছে বা অনেক কিছু হয়নি, কিছুই না। একটা মানুষের সাথে দেখা হলে তার সাথে হাসি মুখে কথা বলা বা সে আমার সাথে রেসপেক্ট দেখানো বা আমি তাকে রেসপেক্ট দেখানো, এটাই ভদ্রতা। উনি আমার সাথে আমাকে যখন দেখছে, বুবলী আপু, হ্যাঁ তনি আপু কেমন আছেন, উনি খুব সুন্দর হাসি খুশি একটা মেয়ে। আমার ওনার সাথে মানে আমি ওনাকে সালাম দিচ্ছি, ওনার সাথে কথা বলছি, আমিও হেসে কথা বলছি। সো এটাই তো একটা মানুষের ভদ্রতা, তাই না? সো এটা নিয়ে রিউমার ছড়ানোর কিছু নেই। এখন আপনারা কি চান যে ভিডিওটা এরকম হইতো যে বুবলী আপু আমার দেখছে, দেখে বলবে হুম, আমি ওনাকে দেখে বলবো হুম, এরকম হলে খুব মজা হতো না? যে সানবিস বাই তনিকে দেখে মুখ মুচড়া দিল বুবলি, বুবলিকে দেখে মুখ মুচড়া দিল সানবিস বাই তনি, এরকম হলে খুব মজা হতো। আচ্ছা, by the way, thank you so much. অনেকে এটা নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলতেছেন, এটা উল্টাপাল্টা কথা বলার কি আছে না? একটা মানুষের সাথে আমার দেখা হবে, এটাই তো ভদ্রতা। ওনার সাথে আমি কথা বলবো, উনি আমার সাথে কথা বলবে। বাট এটা আমাদের প্রথমবার দেখা হয়েছে, সো সেটাও আবার কোনো প্ল্যান করে না, হঠাৎ করে দেখা হয়েছে। দাদা আর আপু হচ্ছে যে ওই মার্কেটে আসছিল, তো সেখানে হঠাৎ করে দেখা হয়েছে। তো সেটা নিয়ে আর আমি তো সিনেমার কোনো নায়িকা না যে আমার সাথে ওনাদের কোনো কম্পিটিশন আছে। আমার সাথে কি কোনো কম্পিটিশন আছে? আমি কি সিনেমার নায়িকা বা আমার সাথে কোনো শত্রুতা আছে?